যায় না, আঙ্গো মারে বাঁচিয়ে দে।
কি হয়েছে তোমার মায়ের? কি হয়েছে?
কিডনি ড্যামেজ হয়েছে দুইটা।
আমি কেমনে বাঁচামু? দহ আমি এই যে যারা ভিডিও দেখতাছে তাগো কও, তারা ভিডিওটা যদি শেয়ার করে, তারা প্রত্যেকে যদি 10 টাকা 5 টাকা 100 টাকা সহায় করে, তাহলে তোমার মায়ের বাঁচানি সম্ভব।
আপনাকে হাত জোর করে বলছে, মারে প্রাণ ভিক্ষা দে। আঙ্গো মারে আপনারা বাঁচিয়ে দেন।
গাইস একটা মেয়ে মানুষ ক্লাস 9-10-এ পড়ে, এই মেয়েটাই দেখেন এই যে মায়ের নিগে কান পান নিগে নইছে, টাইম মতো স্কুলে যে হারে না, টাইম মতো খাইতে পারে না, গরিব দুখিয়া মানুষ। আজকে দেখেন এই মেয়েটাই কেমনে করে এই মাওরে চিকিৎসা করব। আজকে না যারা বাবা দিন হাজিরা করে চলে, 500-700 টাকা হাজিরা পায়, এই হাজিরা করে এই যে দেখেন বাড়ি ঘরের অবস্থা দেখেন একটা বার, কোন রকম খড়ি দিয়ে বেড়া ছাপড়া ঘর, এই অবস্থায় এই মানুষগুলো থাকে। আজকে ইনারে চিকিৎসা করতে মোটামুটি 25 থেকে 30 লাখ টাকার প্রয়োজন।
কিছু টাকা ভিক্ষা দেন আঙ্গো মারে ঠিক করবার নিগা, বা ডাক্তারে মেলা টাকা যায়।
এই যে ছোট একটা নিষ্পাপ ছেলে আপনার কাছে দুইটা হাত বাড়াইছে, ভিক্ষা চাইতেছে ওর মায়ের জানটা বাঁচিবেন নিকে। আজকে ওকে মুখটা আমি চাইয়া আপনারা এই ভিডিওটা এমন ভাবে শেয়ার করেন, বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দেন। আর যে যা পারেন আল্লাহর হস্তে এই যে ওরা দেখেন দুইটাই ভাই বোন, ওকে মুখটা আমি চাই আপনারা কিছু দান করেন।
আপনারা সবাই যদি এক টাকা করে দেন, লাখ লাখ মানুষ দেখলে লাখ টাকা হবো। আমি আমার নিগে আসল পাইতে ভিক্ষা চাইতেছি, মারে ভিক্ষা দেন সবাই। আঙ্গো মারে টেহার অভাবে চেষ্টা করার না, সবাই আঙ্গো মার জীবনটা ভিক্ষা দেন।
আমি তো কইবার চামু 1 টাকা 2 টাকা, আপনারা 50 টাকা 100 টাকা 500 টাকা পর্যন্ত দেন। আজকে দেখেন এই যে ধারাদিক গলে পড়ে রয়েছে, পয়সার অভাবে এই যে চিকিৎসা হয়ে যাচ্ছে না। এই যে দেখেন মানুষটার অবস্থা, গ্রামের সাধারণ মানুষ এত টাকার বাড়ি কোনে 30 লাখ 25 লাখ টাকা কোনে পাইব ইনারা? বেমার তো জটিল বেমার হয়ে গেছে গা।
আমারও তো চিনবার বাহি নাই, সবাই আমারে চিনেন, আমাকেও গ্রামেরই মানুষ আর আমার পার্টনার, প্রিয় পার্টনার। আমি যেটুকু পারি খুব সহায় করছি, কিন্তু এই দুইটা ছেলে মেয়ের মুখ মিটাইয়া গ্রামের মানুষও বহুত সহায় করছে, বহুত টাকা নাকি দুইটা ফেল হইছে। তো শাহজামাল ভাইরে আমি কইছি যে দাদা আপনি বহুত ভিডিও বানান, গরিব মানুষের জন্য বহুত ভিডিও আমিও দেখি, কিন্তু এই দুইটা ছেলে মেয়ের মুখ মিশ চাইয়া নিয়ে আজকে দুইটা ফেল। আমিও খুব সহায় করছি, কিন্তু আমি হারাহারি নাই। কিন্তু দয়া করে আপনারা 1 টাকা 10 টাকা 5 টাকা যে যা পারেন দয়া করে এই ছেলে মেয়ের মুখ মিশাইয়া, হ্যাঁ, আমার এই ভাবিটার নিগে দয়া করে আপনারা যে যা পারেন সহায় করবেন।
আজকে পয়সার জন্য পোলাপান স্কুলে পড়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে। রান্দাবাড়ি নিজের করা লাগে, বহুত কষ্ট হয় নিজের। তো একটা যদি বদলিবার যাই বহুত টাকার দরকার, 20-30 লাখ টাকার দরকার। তাই আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, আপনারা 1 টাকা 2 টাকা 10 টাকা 5 টাকা যা পারেন আপনারা আমার ভিক্ষা দিবেন।
গাইস দেখেন দুইটা হাত পাইতে আপনার কাছে ভিক্ষা চাইতেছে। এই যে ছোট ছোট দুইটা ছেলে মেয়ে দেখতাছেন, এই মেয়েটা ক্লাস 10-এ পড়ে আর এই ছেলেটা ক্লাস 4-এ পড়ে। ওরা কি কামাই করে মাই বাপের চিকিৎসা করা হারবো? এই যে বাবারা যে দেখতাছেন, এই মানুষটা দিন হাজিরা করে চলে, এই পোলাহানের নিকে ভাত রাইন্দে দেয়, তার বাদে স্কুলে যায়। কত কষ্ট হয়েছে এই ফ্যামিলিটার, একটা বার চিন্তা করেন।
আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি যে আপনারা এনারে যে যা পারেন, 5 টাকা পারেন, 10 টাকা পারেন, আপনারা সহায় সহযোগিতা করবেন যাতে ইনি সুস্থ হয়ে যাবার পারে। এনার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, এনারাও স্কুলে পড়তেছে, কিন্তু টাকার অভাবে এখন স্কুলেও পড়াইতে পারতেছে না। তো আপনাদের কাছে আমার এটাই অনুরোধ, আপনারা যে যা পারেন সহায় করবেন, আর যে সহায় করতে না পারেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে হলেও সবার কাছে পৌঁছে দিবেন, যারা তারা হইলেও এই সহায় করবার পারে এই ব্যক্তিরে।